Hello everyone, welcome back to my channel. তো আজকে কিন্তু আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর রবিবারের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যাচ্ছি একটু ঘুরতে। তা আমি, গুনগুন, মা, বোন আর ভাই, আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তা আমি আর গুনগুন কিন্তু টোটোতে বসে পড়েছি, এখনও কিন্তু মা, বোন, ভাইয়ের বসা বাকি আছে।
ও আমি মাকেও নেই ভালো। বাবু দেখো তুমি মা, টাটাকে টাটাকে বাই করে দাও, বাই করে দাও, যাচ্ছি। ওইদিকে করতে হবে তো, এইদিকে করতে হবে, ওইদিকে বন্ধুদেরকে করতে হবে। হ্যালো বন্ধুরা, রাস্তার ধার দিয়ে কত পলাশ ফুল, বাবা ভর্তি পলাশ ফুল। এইখানে যদি ওই যে মাটিতে পড়েছে কত পলাশ ফুলের গাছ।
তো আমরা কিন্তু কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরে জানতে পারবে। আর রাস্তার ধারে দেখতেই পেলে অনেক পলাশ ফুলের গাছ আরও ছিল, সবগুলো তো আর ভিডিও করা দেখা সম্ভব না, তাই আর যেটুক পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। আর পলাশ ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর টোটোতে করে যেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার কিন্তু বড় গাড়িতে খুব একটা ভালো লাগে না। আর টোটোতে আসলে খোলামেলা, তো খোলামেলা গাড়িতে কিন্তু চড়তেও ভীষণ ভালো লাগে, তাই কিন্তু টোটোই ঠিক করলাম যাওয়ার জন্য। তো এখান থেকে কিছু স্ন্যাক্স কিনে নেওয়া হবে গাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর মানে যেখানে যাচ্ছি সেখানে মানে গিয়ে বসে খাবো আর কি। তো বাড়ি থেকে তো খাবার এমনি প্যাকিং করে নিয়ে এসেছি। আর এখান থেকে গুনগুনের জন্য একটা বল কিনলো ভাই, আর কিছু চিপস আর স্প্রাইট, কিছু শরবত, একটু স্ন্যাক্স জাতীয় জিনিস কিছু কিনে নিয়ে যাচ্ছি আর কি। ওখানে মানে অফ টাইমে বসে খাবো আর কি। তো এই দুধারের জঙ্গলগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিলো। আর এখানে আমরা নতুন আসছি না, অনেকবার এসেছি। যখন আমরা খুব ছোট ছিলাম তখনও বাবার সাথে এখানে আসতাম, বাবা মায়ের সাথে। আর এখন বড় হয়েও কিন্তু এসেছি, আমি বিয়ের পরও এসেছি এখানে দেখতে। আর আজকে আমার মেয়েকে নিয়ে যাচ্ছি ওই জায়গাতেই ঘুরতে আর কি। তো তোমাদেরকে একটু পরে দেখাবো জায়গাটা। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর যারা শিলিগুড়িতে থাকো তারা তো অবশ্যই চেনো এই জায়গাটা। আর যারা দূরে থাকো তারা একবার হলেও এসে এখানে ঘুরে যেও, দেখবে তোমাদের ভালো লাগবে। আর আমি কিন্তু জঙ্গল মানে খুব পছন্দ করি আর কি। এরকম দু সাইডে জঙ্গল, রাস্তার মাঝখান দিয়ে মানে মাঝখান দিয়ে রাস্তা যাবে, ভীষণ ভালো লাগে দেখতে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো আমরা কিন্তু একদম প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এটা কিন্তু মিলিটারি ক্যাম্প, আর ভেতরে কিন্তু মিলিটারিদের কোয়ার্টারও রয়েছে, এখানে কিন্তু ওরা থাকে। আর এই যেখানে যাচ্ছে আর কি সেই জায়গাটাও কিন্তু মিলিটারিদের জায়গা, ওরা এটাকে তৈরি করেছে। এটা হচ্ছে madhuban park. এই মধুবন পার্কের নাম নিশ্চয়ই তোমরা শুনেছো। যারা দূরে থাকো তারা তো শুনেছো হয়তো, দেখোনি কোনো দিন, কিন্তু যারা দূরে থাকো তারা একবার হলেও এসে দেখে যেও আর ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে। এই দেখো পার্কটা, পার্কটা কিন্তু একই রকম রয়েছে, কোনো কিন্তু পরিবর্তন হয়নি। যেরকম ছোটোবেলাতে আমরা আসতাম যখন, তখনও যেরকম ছিল, কিছু কিছু পরিবর্তন হয়েছে, নতুনত্ব কিছু হয়েছে, আর কিছুটা কিন্তু একই রকম রয়ে গেছে। তো একদম কিন্তু পার্কের কাছে কাছেই চলে এসেছি, আর দেখতেই পারছো কিন্তু পার্কটা দূর থেকে। একটু পরে কিন্তু তোমাদেরকে একদম সামনে থেকেই দেখাবো। তো এই জায়গাটা না খুব অ্যাটাচমেন্ট আর কি জায়গাটার প্রতি, কেন যেহেতু এই জায়গাটাতে কিন্তু ছোটোবেলা অনেকবার এসেছি, আর বিশেষ করে আমার বাবার স্মৃতি জুড়ে আছে এই জায়গার সাথে। মানে এখানে ঢোকার সময়তেই মনে হচ্ছিলো কি যে বাবাকে যেন কোথায় দেখতে পারছি, মানে সত্যি বলতে কি জায়গাটাতে, পুরো জায়গাটাতে বাবার স্মৃতি জুড়ে আছে। কেন বাবা তো এখন আমাদের মাঝখানে নেই, আর বাবা যখন ছিল তখন আমরা এই জায়গাতে প্রচুর পরিমাণে এসেছি ঘুরতে। আর মায়ের কিন্তু আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটাতেই, যেহেতু বাবার স্মৃতি জুড়ে আছে, সেই জন্য কিন্তু মা এই জায়গাটাকে ভীষণ পছন্দ করে। তো আমরা কিন্তু মধুবন পার্কের সামনে চলে এসেছি, আর ভাই এখন টিকিট কাউন্টারে থেকে টিকিট কেটে নিচ্ছে। আর চলো তোমাদেরকে কিন্তু একটু পরে ভেতরটাও দেখাবো। আর দেখতে পাচ্ছ ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর, আরও তো সামনের থেকে দেখতে পাচ্ছ, যখন ভেতরে ঢুকবো তখন আরও দেখতে পাবে। সত্যি বলতে কি বাচ্চাদেরকে, বাচ্চা কেন, এখানে বড়রা সবাই এসে কিন্তু ভালো এনজয় করতে পারে। আর আমাদের তো ভীষণ ভালো লাগে এই জায়গাটা।
সম্পূর্ণ পার্কটা উঠে আসতো ওখান থেকে। দাঁড়া, আমার শাড়িটা। হ্যাঁ, বাঘ কোথায়? কই মানে আগে তো দেখি জন্তু টন্তু ছিল না, ও কোথায়? ওই তো বাঘ আছে। না না, ওগুলো নকল না।
তো তোমাদের কেমন লাগছে জায়গাটা অবশ্যই কিন্তু জানাবে। আর গুনগুনের জন্য যে বলটা এনেছিলাম, ওই বলটাই এখন গুনগুন খেলবে আর কি, ও নিতে চাচ্ছে বলটা, তখন ওই বলটাই ওকে দেবো। আর গুনগুনকে কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। গুনগুনকে কিন্তু মাই সাজিয়েছে, আর ওর সাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার সোনামাকে কেমন লাগছে দেখতে তোমাদের অবশ্যই, তোমাদের সবসময় গুনগুনকে ভালো লাগে। আরও সম্পূর্ণ জায়গাটাই তোমাদেরকে দেখাবো, অনেকটাই বড় কিন্তু জায়গাটা জুড়ে আর কি পার্কটা রয়েছে। আর এই জায়গাটা সেম একই রয়েছে। এই ফোয়ারাটা কিন্তু আগে পুরো জলগুলো দেখা যেত, এখন কিন্তু ফোয়ারাটা সেইভাবে দেখা যাচ্ছে না, মানে অল্প অল্প মানে ফোয়ারাটা হয়ে আছে আর কি। আর জলটা পুরোটা একই রকম আছে। ওই যে ছোট পুকুরটা দেখতে পারছো ওখানে, ওখানে কিন্তু অল্প স্বল্প মাছ আছে আর কি, হাঁস টাসটা ঘোরে এখানটায়। ওই পুকুরটাও একই রকম রয়েছে। আর এই ব্রিজের ওপরে কিন্তু আমরাও ছোটোবেলায় আগে অনেক ছবি তুলেছি। তাই যে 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 জায়গাগুলো দেখছি আর মনে হচ্ছে সব জায়গাতেই বাবা কোথাও না কোথাও দাঁড়িয়ে আছে, বাবাকেই দেখতে পাচ্ছি চোখের সামনে। তাই বাবাকে ভীষণ মিস করছি এখানে এসে।
বাবুকে ওই যে রানী মুখার্জির মতো লাগছে, ওই বলটা ওরকমই নিছি।
খাবারগুলো রাখতে গেল।
সেলফি তোল একটা,
দাঁড়া আমি ভিডিও বানাচ্ছি।
বান্দর কি আছে?
বাবা এরকম করে দাও, এরকম করে দাও।
আমি একটা সেলফি তুলে
এরকম গোল হয়েছে কেন?
তো এখানে সেলফি হাতে নিয়ে নিজেকেও একটু ভিডিও করছিলাম, আর গুনগুনকে নিয়ে একটুখানি পোজ নিয়ে বসেছিলাম। ভাই বলছিল একটু বস, তোদেরকে একটু ছবি তুলে দিই, এখানে ভিডিও করছিলাম, একটু ছবিও তুলছিলাম।
এই জায়গাটা তুমি দাঁড়াবা, হ্যাঁ?
এই যে খাওয়া দাওয়া করে নেবো এখন।
কিছু আমি পরে দেখাবো, আজ এখানে দাঁড়াও।
এই ফোয়ারাটা খুব কমে গেছে রে, আর কত ফোয়ারা ছিল না। আমাকে করে দিচ্ছ এখান থেকে ভিডিও।
আমাকে দেখা, আমি
দাঁড়া একটুখানি,
কাছে গিয়ে যা। এখানে তো বসতে পারতাম না।
এবার এবার শর্ট তুলবো, শর্ট এদিক তুলবো, এদিক। চলো আমরা ভুতুর কাছে যেতে হবে।
কাকা কিছু খাই নিবি এখন?
হ্যাঁ একটু কয়েকটা ছবি তুলে নি, তারপরে
তাহলে একটু খেয়াল করে নিয়ে যেতে হবে। প্লেন জায়গায় যেতে হবে, ওই পাশটা, ওই পাশটাতে।
ফটো তুলতে হবে।
ইয়ে ফুল এনজয় আজকে, ফুল এনজয় এখানে। এখন আমরা খাওয়া দাওয়া করব, বিরিয়ানি।
সেই মজা লাগছে, কিন্তু জায়গাটা কিন্তু একই রকম রয়ে গেছে, কোনো পরিবর্তন নেই।
কোনো পরিবর্তন হয়নি, সেম যেরকম আজ থেকে, হ্যাঁ আগেও যেরকম তখনও যেরকম এখনো সেরকম, কোনো পরিবর্তন কিচ্ছু হয়নি।
আমরা ছোটবেলায় যেরকম আসতাম, আমরা ছোটবেলাতে এখানে এসেছি, এখন আমার মেয়েকে এখানে নিয়ে আসলাম, গুনগুনকে।
গুনগুনের প্রথম এইবার গুনগুন এলো। এখন আমরা ছোটবেলায় আসতাম, বড় হয়ে এসেছি, এখন গুনগুনকে নিয়ে এলাম।
এখন বড় হয়ে এসেছি, এখন গুনগুনকে নিয়ে এলাম।
তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আর কি করছি না করছি।
আর গুনগুন কিন্তু বলটা পেয়ে ভীষণ খুশি, দেখতেই পারছো ও কিন্তু বল নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর গুনগুন এদিকে বল খেলছে, আর ভাই আমাকে কিছুটা ফটো শ্যুট করে দিচ্ছিল এখানে, আর বোন ভিডিও করছিল গুনগুনকে। তো এখানে কিন্তু অনেকগুলো বলতে কি অনেক ফটোশ্যুট করেছি, রিলস ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিও করেছি প্রচুর পরিমাণে, খুব এনজয় করেছি। শুধু বাবাকেই মিস করছিলাম, বাবা থাকলে আরও ভালো লাগতো। তো যাই হোক, কিছু তো করার নেই। তো গুনগুন এসেছে, এটাতেই আনন্দ, গুনগুনকে নিয়ে আসতে পেরেছি। আর মা তো গুনগুনকে ভীষণ ভালোবাসে। আর এই যে আমরা নিয়ে এসেছিলাম বিরিয়ানি, তো বিরিয়ানিটা কিন্তু হেভি হয়েছিল খেতে। আর বোন কিন্তু এই বিরিয়ানিটা বানিয়েছে, আর আমার বোনের হাতের বিরিয়ানি কিন্তু ভীষণ ভালো হয়। তোমরা আগেও দেখেছো নিশ্চয়ই বোনের হাতে বিরিয়ানি, আর বোনের ভিডিওতেও তোমরা দেখতে পারবে এই বিরিয়ানি কীভাবে বানিয়েছে বোন। তো আমরা কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, আর এখানে খাওয়া দাওয়া করছিলাম, আর বোন আমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছিল, আর বোনকেও আমি ভিডিও করে দিয়েছিলাম, বোনের ভিডিওতেও তোমরা দেখতে পাবে।
তো গুনগুনকে তো দেখতে পাচ্ছ, গুনগুনও কিন্তু নিজে নিজে বিরিয়ানি খাচ্ছে। ওর জন্য কিন্তু খাবার নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে, গোবিন্দভোগের চালে সেদ্ধ ভাত করে নিয়ে গেছিলাম আর ডিম সেদ্ধ আলাদা করে নিয়ে গেছিলাম। ও কিন্তু ওটা খায়নি, ও কিন্তু আমাদের সাথে বিরিয়ানিই খেয়েছে। তো যাই হোক, বাচ্চারা যেটা ভালোবাসে সেটাই খাওয়ানো দরকার। আর আমাদের যেখানে গেছি আর কি, ওখানেই পাশে একজন বসেছিল আর কি, একটা ফ্যামিলি, ওরাও খাবার খাচ্ছিল। তো ওখানে একটা ছোট্ট বাচ্চা ছিল ওদের, তো গুনগুন ওই বাচ্চার সাথে খেলা করছিল। আর জানোই বাচ্চারা তো বাচ্চাকে পছন্দ করে, আর ভাই ওদেরকে একটু ফটোশ্যুট করে দিচ্ছিল।
দাও, ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দাও, ঘাড়ে। হ্যাঁ, ফটো হয়ে যায়। দিদি বাবা এদিকে তাকাও, তোমরা দুজন। এখন বল খেলো, দাও তোমরা দুজন মিলে খেলো। কি বলে ধরবি?
কুল পেয়েছিস? একটাই? হ্যাঁ, আটকে গেল।
দিতে বললাম কেন বলো তো?
কুল নেই তো সেরকম, কি পড়বে আর?
দরকার নেই ঘোরাঘুরি করে, কার মাথায় লাগিয়ে দেবে।
তো আমরা এখানটায় বসে আমি আর মা একটু চিপস খাচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো ভাবলাম এটাও তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আর গুনগুন ভাই আর বোন ওই ধারটাতে গিয়েছিল আর কি, ওই পেছন পেছনে ওরা আছে। তো ওখানে ওরা ছবি টবি ফটো টটো তুলছে, একটু ভিডিও করছে ওরা আলাদা করে। আর আমি আর মা বসে বসে চিপস খাচ্ছি।
তুমি বলটা খেলো, বলটা খেলো, বলটা খেলো। তুমি আগে একটু বল খেলো, বল খেলো তো।
তো আমরা এখন ওই দিকটা চলে যাচ্ছি যেদিকে কিন্তু আরও অনেক কিছু রয়েছে, সবটাই তোমাদেরকে দেখাবো। অনেকটাই কিন্তু বড় জায়গা জুড়ে এই পার্কটা আর কি।
তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছের মধ্যে ভাই আর গুনগুন বসে ফটো তুলছে, বোন একটু ওদেরকে ফটোশ্যুট করে দিচ্ছে। আর এই গাছটা দেখতে পাচ্ছ, গাছের শিকড়গুলো কিন্তু ভীষণই সুন্দর, মানে সম্পূর্ণ শিকড়টা দেখা যাচ্ছে। আর এই গাছটা দেখে নিজেদের ছোটোবেলার কথাও মনে পড়ে গেল। এই গাছটাতেও কিন্তু আমরা তিন ভাই বোন এইভাবে বসে ছবি তুলতাম। বাবা মা সবাই এই গাছটার মধ্যে বসে কিন্তু ছবি তুলেছিল। তাই গাছটা দেখে না সত্যি এই আগের স্মৃতিগুলো ভেসে উঠলো চোখের সামনে। আর এখন আমার সোনা মাকে নিয়ে এখানে আসতে পেরেছি না, ভীষণ আনন্দ লাগছে এখানে এসে।
কতগুলো ফিশ?
এটা দেখো।
ওখানে মাছ নেই তো?
এখানে তো মাছ নেই।
এইটাতে মাছ আছে, এইটাতে।
ওই দেখো, এটা আরো আগে ভালো ছিল আরো।
মা, মা, ওটা কি? মা, ওটা কি?
এটা খালি বাবা, কোনো মাছ টাছ নেই এর মধ্যে।
এটা খালি।
এর মধ্যে মাছ আছে।
মাছ আছে তো।
মা, ওটা কি? ওটা মাছ?
এই দেখো কত রঙের রঙিন মাছগুলো।
কি? মা, মাথা হাত দেবো।
হাত দেওয়া যাবে না তো এখানটা,
ছোট্ট ছোট একদম।
কি ছোট ছোট।
আগে ভালো ছিল, আগে একটা বড় মাছ ছিল। পাতা করে পড়তে দেখ, ওগুলো ভিডিও করতে লাগে। হ্যাঁ, দূর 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 পাতা দূর, ভালো লাগছে তো।
আপনার হাওয়া হয়ে রাখছে জোরে জোরে।
ও কত পাতাগুলো পড়ছে। মা,
এগুলো হচ্ছে প্রাকৃতিক দৃশ্য।
হঠাৎ এখানে দিন
আর এই দেখো পাতাগুলো কিভাবে হাওয়াতে ঝরে ঝরে পড়ছে, তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর সত্যি খুব ভালো লাগছিলো, আর ভীষণ হাওয়াও দিচ্ছিলো, ওয়েদারটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। আর সত্যি খুব ভালো লাগছিলো এখানে এসে। তো আমরা একটু ওয়াশরুম যাব, ওয়াশরুমটা কিন্তু বাইরে, তো আমরা এখন বাইরের দিকটা যাব। আর তোমাদেরকে চলো আর একটা জিনিস দেখাই, যেটা কিন্তু যখন গাড়ি নিয়ে ঢুকছিলাম সেখানেও তোমরা সেই সময়তে একটু দেখতে পেয়েছিলে, তো পুরোটাই চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা স্ট্যাচু আর কি, এখানে বাচ্চারা রয়েছে সব, মানে স্ট্যাচু বানানো আর কি পাথরের। তো গুনগুন এগুলোকেই দেখছে, আর দেখছে দেখে মনে করছে কি এগুলো সত্যি সত্যি মানে দাদা আর দিদি। তো আগে যখন নতুন নতুন আমরা যখন ছোটোবেলা আসতাম না, তখন এই জিনিসটা কিন্তু খুব ভালো ছিল, একদম মানে পরিষ্কার নতুন, মানে চকচকা ছিল আর কি একদম। আর এখন অনেকটা পুরনো হয়ে গেছে, ভেঙেও গেছে। আর গুনগুন দেখো কিভাবে দেখছে, ওদেরকে বলছে তোর গায়ের মধ্যে নোংরা আছে একটু পরিষ্কার করে দিই, ভালো করে ওদেরকে পরিষ্কার করে দিচ্ছে। আসলে নোংরা ছিল তো গায়ের মধ্যে, তো গুনগুন কিছুতেই বিশ্বাস করতে পারছে না যেগুলো নকল আর কি, মানুষ না। তো যাই হোক, গুনগুনের হাতটাও কিন্তু ভালো করে আমরা ওয়াশ করে দিয়েছিলাম, যেহেতু ওদের গাগুলো হাত দিচ্ছিলো পুতুলগুলোকে। তো আমরা এখন চলে এসেছি এই ধারটা, যে ধারের কথা তোমাদেরকে বলছিলাম, এদিকটাও কিন্তু অনেক কিছু রয়েছে, তো তোমাদেরকে কিন্তু সবটাই দেখাবো। আর ওই যে বেগুন ফুলিয়া যে গাছটা দেখতে পাচ্ছ, কাগজ ফুলের গাছটা, ওই গাছটার নিচেও কিন্তু আমরা আগেও অনেক ছবি তুলেছি, তো এবারও কিন্তু তুলেছি আর কি।
তো এখন দেখো, এখন নিচে নামছি যখন, আর গুনগুন প্রচণ্ড পরিমাণে মানে চিল্লাচিল্লি করছে আর কাঁদছে। আর ওই জন্য না ভয়েসটা মানে আওয়াজটা রাখতে পারিনি, না হলে রাখতাম এই আওয়াজটা। তো গুনগুন কাঁদছে যেহেতু মনে করছে আমি মনে হয় এখান দিকে পড়ে যাব, তো তাই জন্যই কাঁদছে আর কি। তো আমার তো ফটোশ্যুট করা হয়ে গেল। আর মাও এখন বললাম মা তুমিও নামো এখানে, তো মাকেও একটু নামালাম, মাও এখান থেকে একটু ফটোশ্যুট করে নিয়েছে। সত্যি বলতে কি ফুলটা এতটাই ভালো লাগছিলো দেখতে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর বোনও কিন্তু এখানে ফটোশ্যুট করেছে। আর এই জায়গাটা ঠিক ছোটোবেলাতেও যেমন ছিল এখনও ওরকমই রয়েছে। ছোটোবেলাতেও কিন্তু এরকম করে এই পাইপের মধ্যে হেঁটে হেঁটে আসতাম। আর বোন খুব মানে বলছিল না উঠিস না এখান থেকে, পড়ে যাবি, পড়ে গেলে ব্যথা পাবি। কিন্তু এরকম তাও মানে ইচ্ছা ছিল, মানে ছোটোবেলার স্মৃতিটা মানে এখানে এসে মনে পড়ে গেছে, আর মনে হচ্ছে এরকমই করি। তার ভাই বলছে চল তোদেরকে একটু ফটো তুলে দিই, আর গুনগুন যেভাবে লাফাচ্ছে ওইভাবে ছবি তুলবে। আর আমিও ওরকম করে চেষ্টা করছিলাম লাফিয়ে লাফিয়ে মানে ছবি তোলার জন্য, কিন্তু কিছুতেই করে উঠতে পারছিলাম না। তো দেখাই তোমাদেরকে চলো ফটোটা কিন্তু খুব একটা ভালো হয়নি, তাই কোনো জায়গায় দিও নি ছবিটা। আর এখান থেকে এই পাশটা চলে আসলাম। এখানে দেখো একটা নকল আর কি ষাঁড় গরু রাখা ছিল। আর গুনগুন তো মনে করছে সত্যি সত্যি ষাঁড় গরু, আর ভাই এমন করে পোজ নিয়ে আছে ও ভাবছে মনে হয় সত্যি সত্যি ষাঁড় গরুটাকে ঠেলে ঠেলে সরাচ্ছে। আর মা বললো এখানে দেখ তো নোংরা আছে নাকি গায়ের মধ্যে, মানে ষাঁড় গরুটার গায়ের মধ্যে। তো ওই জন্য মা একটু হাত দিয়ে একটু দেখে নিচ্ছিলো যে পরিষ্কার আছে কিনা, ওই জায়গাটাতে গুনগুনকে বসানো হবে। তো গুনগুনকে বসেও কিন্তু অনেকগুলাই ছবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে। আর গুনগুন কিছুতেই উঠতে চাচ্ছিল না, ভয় পাচ্ছিল, তাও মানে সাহস করে ওকে বসানো হয়েছে। ওকে বসিয়ে কিন্তু ছবিও তোলা হয়েছে। তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ফ্রুট আর কি, পেঁপেই, শুধু পেঁপেই নিয়ে এসেছিলাম। স্যালাড ভাবছিলাম নিয়ে আসবো, তো অনেক কিছু দিলেই তো স্যালাড হতো, মানে আপেল টাপেল সবই ছিল বাড়িতে, কিন্তু আমি খুব একটা আপেল পছন্দ করি না, তাই কিন্তু আনা হয়নি। শুধু কিন্তু পেঁপেটাকেই নিয়ে আসা হয়েছিল। আর মা একটা কাগজের মধ্যে মুড়ে অল্প একটু লবণ নিয়ে এসেছিলো, লবণটা দিয়ে মাখিয়ে এটা খাবো। আর পাকা পেঁপে কিন্তু লবণ দিয়ে মেখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো গুনগুন খুব একটা পছন্দ করে না, তাও মা ওর হাতটা মুছে দেওয়ার চেষ্টা করছিল গুনগুনকে একটা পেঁপে, কিন্তু ও খাবে না, ও কিন্তু ফ্রুটিটাই পছন্দ করছিল, ফ্রুটিটাই খাচ্ছিল। আর আমি খাচ্ছিলাম পেঁপে। আর বোন খুব মানে হাসাহাসি করছিল, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি।
আমি পেঁপে খাই, পেঁপে পে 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 পে।
মুখ কথা বল তুই তাহলে, এই ভিডিও ভিডিও করে বলছে কথা বল,
আমি পেঁপে খাই, আমি পেঁপে খাই, পেঁপে।
কথা বল।
মা পেঁপে খাবি বাবা? পেঁপে খাও।
আমি পেঁপে খাই।
ও আপেল খাবে, ও আপেল খাবে।
একটা ঠান্ডা।
এনে বাবাই, এনো এনো,
মা, না না, কলা খাবো না।
ও কলা খাবে না,
এই যে ঝুলে এমএ হুসেনের ইয়ে বানাইতেছে, আর্ট করছে, পেন্টিং,
পরে কলাটা পড়ে যাবে লাস্টে।
বেনানা পেন্টিং, বেনানা পেন্টিং করতেছে বলে।
ও মা আমাকে একটা ছেড়ে দাও না।
ও বেরোনা পেন্ডিং করলো।
ধরে থাক, ধরে থাক। ওটা মায়ের কিন্তু।
আরে বাদর তো আসলো না, আমরাই খেয়ে ফেললাম কলাগুলো।
তোকে দিচ্ছে, দেখ তোকে দিচ্ছে, ওটা মায়ের, মায়েরটা খাস না।
আরে একটা ভিডিওর জন্য
না, ওটা মায়ের ভাগে খাবি না তুই, এটা আমাকে দিচ্ছে।
আমাদেরকে অবশ্যই জানিও
কে কে রাখবে কিন্তু।
কারা কারা এরকম কলা খেয়েছে, আমাদেরকে জানিও। শরীর লাগেনি দেখো কলাটার, একদম পুরো স্লিম ফিগার। হুম হ্যাঁ, তুমি কলা খেয়ে নাও।
তো কলাগুলো আনা হয়েছিল বাঁদরদের জন্য, কিন্তু গিয়ে দেখি একটাও বাঁদর নেই। কিন্তু বিশ্বাস করতে পারবে না তোমরা, যখন আমাদের কলাগুলো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিছুটা ছিল আর কি বাকি, তখন দেখি ঝাঁকে ঝাঁকে বাঁদর চলে আসলো। আর বাঁদরগুলো দেখে তো ভীষণই ভয় লাগছিল। আর ওদেরকে কলার ছোলকাগুলো দিয়েছিলাম খেতে, কিন্তু ওরা চোচা তো খায় না। আর চিপস টিপস যারা নিয়ে এসেছিলাম আর কি, কিছুটা ওদেরকে দেওয়া হয়েছে। ওদের সামনে না যেতেও ভয় করছিল, আর একদম যত যাচ্ছিলো মানে আমাদের কাছে কাছে চলে আসছিলো। আর মা করছে কি, প্লাস্টিকটা সুদ্ধা ধরেই দিয়ে দিয়েছে। ওর মধ্যে কিন্তু কলাও আছে, চিপসও আছে, ওরা নিজেরাই বের করে খেয়ে নেবে। আর ভাইয়ের দিকে একটু তাড়া করে আসছিলো, ওই দেখে না আমাদের ভীষণ ভয় লাগছিলো, গুনগুনও ভয় পাচ্ছিলো। তা আমরা এখন ওই ধারটাতেই চলে যাবো আর কি, যেখানে আমার বাচ্চাদের মানে ঝুলনা টুলনা সব কিছু আছে। চলো তোমাদেরকে ওখানেই দেখাই আর কি গিয়ে। আর ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি এতগুলো বাঁদর চলে আসবে। মানে প্রথমে গিয়ে ভাবছিলাম কি এবার বাঁদরই নেই একটাও। যখন আমরা ছোটোবেলায় যেতাম না, তখন প্রথম থেকেই বাঁদর থাকতো, এবার দেখলাম বাঁদরই নেই। তা আমরা মনে ভাবলাম যাক বাঁদরগুলো আর আসবে না। তারপরে এত বাঁদর চলে এসেছে মানে ভাবাই যাচ্ছিল না আর কি, ঝাঁকে ঝাঁকে বাঁদর চলে এসেছিলো। আর আমাদের ভীষণ ভয় করছিলো, আর জানোই তো বাঁদররা কীভাবে আছড়ে দেয়। আর এই দেখো এখানে যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছ, ওই রাজহাঁস কিন্তু অনেকটা কমে গেছে এখন, আগে কিন্তু আরও অনেক কটাই ছিল। আর এখানে অনেকগুলোই ছিল, মানে খরগোশও ছিল রাখা, আর ছিল ওই দিকটা তোমাদেরকে আর নিয়ে যায়নি, ওদিকটা দেখানো হয়নি। তো এখানে ভাই চেষ্টা করছিল গুনগুনকে একটু মানে রাজহাঁসের সামনে দাঁড় করিয়ে ছবি তোলার, কিন্তু গুনগুন ভয়ের চোটে ওখানেই যাচ্ছিল না, তাই আর ছবিও তোলা হয়নি। তো যাক, গুনগুনের তো ছবি তোলা হলো না। আর বোনের ভিডিও তো দেখতে পারবে, বোনও কিন্তু অনেক চেষ্টা করেছিল রাজহাঁসগুলোকে ধরার, ধরতেও পারেনি। তোমরা বোনের ভিডিওতেই দেখতে পারবে। আর এখানে মা আর ভাই একটু বসে রেস্ট করছিল, আর আমি এখানে একটু দোলনা ঝুলছিলাম। আর দোলনা দেখলেই না মানে দোল খেতে ইচ্ছা করে, তো বোন একটু ভিডিও করে দিচ্ছিলো, বোনের ভিডিও তো দেখতে পাবে, বোনও কিন্তু দোল খাচ্ছিলো এইভাবে। আর এই জায়গাটা চলো তোমাদেরকে দেখাই। এই জায়গাটাতে কিন্তু আগে জানো এই পাহাড় যে বানানো আছে নকল পাহাড়, মানে পাহাড় করে, এখানে আগে জল পড়তো আর কি, ঝর্ণার জলের মতন পড়তে থাকতো। আর দেখতে এতই সুন্দর লাগতো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ সুন্দর লাগতো। আর এখন দেখো জলটা আর নেই, এখন একদম শুকনো। আর এখানে বসে কিন্তু ছবি তুলেছিলাম। আর এই যে মানে প্যাঁচাটা দেখতে পারছো, এই প্যাঁচাটার সামনে, লক্ষ্মী প্যাঁচার সামনে আমি একটু লক্ষ্মীর পোজ নিয়ে ছবি তুলছিলাম। আর এই হরিণটা দেখতে পারছো, এই হরিণটাকে গুনগুন ভাবছি সত্যি সত্যি হরিণ, ওকে ডানটি দিয়ে মানে পেটানোর চেষ্টা করছে। তাই আমি বললাম চল তোকে ওপরে একটু বসিয়ে দিই ফটো তোলার জন্য। ও তো কিছুতেই বসলো না, আর আমি ওখানে একটু বসছিলাম। আর বসে ভাবলাম যে একটুখানি ফটোটা তুলি, তো এখানে একটুখানি ভিডিও করছিলাম আর কয়েকটা ছবিও তুলেছিলাম।
তো যাই হোক, খুব ভালো লাগছিলো, এই দিনটা বেশ সুন্দর কাটলো আমাদের। আর এখানে মাকে বললাম চলো মা তুমিও একটুখানি দোলনায় বসে পড়ো। তো ভাইও বসে আছে আর মা বসে আছে, দুজনকে আমি একটু দোল খাওয়াচ্ছি। আর গুনগুন পাশের দোলনাতে দাঁড়িয়ে আছে। আর এটা দেখে না, দেখে মনে হচ্ছে কি নিজেরাই চড়ি আর কি। গুনগুনকে বলেছিলাম এখানে বসতে, তো গুনগুন কিছুতেই বসবে না, ও ভয় পাচ্ছিলো। তো এই জায়গাটা না, এখানে এই জায়গাটাতে আমরা তখন বসে পড়লাম, বসে বেশ ভালোই আনন্দ লাগছিলো। আর ঠিক ছোটোবেলাতেও কিন্তু আমরা এরম করেই দুই বোনে মিলে এভাবে বসতাম। দুই বোন বললে ভুল হবে, আমি ভাই বোন তিনজনে মিলে এভাবেই বসতাম আর কি। তো তোমাদেরকে চলো একটু জায়গাটা ঘুরে ঘুরে দেখাই আর কি, জায়গাটা চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, এখানে গৌতম বুদ্ধর স্ট্যাচু রাখা আছে। আর অনেক ফুল ছিল জানো তো, আগে যখন আসতাম তখন প্রচুর পরিমাণে ফুল ফোটা থাকতো আর কি ফুলের সিজনে। আর এখন দেখো সেভাবে কিন্তু ফুল নেই, মানে একদমই নেই বলতে পারো, কিছুই নেই ফুল।
এই দেখা, এই দেখা ছবিটা দেখ, দেখি দেখি।
বাবু ও মায়ের মতন করে একদম, দেখা দেখা।
ভালো হচ্ছে ছবিটা। বাঘে আমার হাত খেয়ে নিল বাবা,
ওই যে মার হাত খেয়ে নিচ্ছে বাঘ। যা যা, বাঁচা বাঁচা, মাকে বাঁচা, মাকে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাপ, ওরে বাপরে,
আমার হাত খাচ্ছে দেখে বাঘকে পিটাতে গেছে দেখ না।
হয়েছে হয়েছে।
তো এখানে দেখো এই গৌতম বুদ্ধের স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এখানে দাঁড়িয়েও একটুখানি ছবি তুলছিলাম। আর আমাকে দেখে গুনগুনও চলে আসছে, ও ছবি তুলবে, তো ও ছবি তুললো আমার সাথে। আর এই যে মিলিটারি দাদারা কিছু মানে ব্যাডমিন্টন খেলছিল, তো ওদের কাছ থেকে ব্যাডমিন্টন নিয়ে আমরাও একটুখানি খেলতে শুরু করে দিলাম। আমি আর বোন যে ব্যাডমিন্টন খেলা শুরু করেছি অমনি গুনগুনও শুরু করে দিল চেল্লাচিল্লি করতে। প্রথমে কিন্তু ওর সাথে একটু খেললাম, তা ওর পোষাবে না, ওর সম্পূর্ণ ওর সাথেই খেলতে হবে। তারপরে বোনের সাথে খেলার পরে ভাইয়ের সাথেও একটু খেলছিলাম। আর আমরা যখন ছোটোবেলায় এখানে আসতাম তখন আমরা নিজেদের ব্যাডমিন্টন নিয়েই আসতাম, তো এখন ওদের কাছ থেকে ব্যাডমিন্টন নিয়ে একটু খেলছিলাম আর কি। আর যাওয়ার পথেই মানে চলে যাচ্ছিলাম আর কি, তো ভাবলাম না যাওয়ার আগে একটু ব্যাডমিন্টন খেলে যাই। দেখছিলাম ওদেরকে খেলতে, তো খুব ইচ্ছে করছিলো, তো এই শখটাও কেন বাকি থাকবে, পূরণ করে নিলাম।
এই আঙ্কালকে দিয়ে দাও, বলকে আমরা পরে আসবো তখন খেলবো, হ্যাঁ আবার পরে খেলবো তখন দিয়ে দাও। আঙ্কালকে দিয়ে দাও, আঙ্কালকে দিয়ে দাও। আমরা नहीं देता है हम लोग को, ये खुद ही खेलने मांगता है। নাম বলে দাও, নাম বলে দাও। Meghna Chakrabarty.
তো আমরা কিন্তু পার্কের ভিতর থেকে বেরিয়ে পড়লাম, বাড়ির পথে রওনা দেব। আর সারাটা দিন কোথা থেকে কোথায় চলে গেলো বুঝতেও পারলাম না, ভীষণ আনন্দে কেটেছে দিনটা আমাদের। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু নতুন ভিডিও নিয়েও চলে আসবো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা।